নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব মশলা বড়ি। মশলা বড়ি তৈরি করার জন্য এখানে আমি মটর ডাল 4 ঘন্টার জন্য ভিজিয়ে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বড়িটা তৈরি করি। প্রথমে আমি মিক্সির মধ্যে সব ডালটা নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। অল্প 2 চামচ মতো জল দিয়ে ডালের পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এবার এই ডালটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। মিক্সি থেকে পুরো ডালটাই আমি এখানে ঢেলে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে একটু ফেটিয়ে নেব। ডাল আমি এইভাবে 5 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এবার একটু আর জলের মধ্যে দিয়ে দেখে নেব, যদি ভেসে ওঠে তাহলে ডালটা ফেটানো হয়ে গেছে বুঝতে হবে। ডালটা ভেসে উঠেছে, তার মানে আমাদের ডালটা ফেটানো হয়ে গেছে। বড়ি দেওয়ার জন্য এখানে আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে এবার আমি একটু তেল মাখিয়ে নেব, যাতে বড়িগুলো ভালো করে উঠে যায়। এইভাবে তেলটা আমি পুরো থালাতেই মাখিয়ে নেব। ডালের মধ্যে এবার আমি মশলা মিশিয়ে নেব। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেওয়া আছে, সেই মশলাটা আমি এখানে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। ডালের মধ্যে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ছোট ছোট বড়ির আকারে তৈরি করে থালায় এইভাবে দিয়ে নেব। একটু ছোট ছোট করে দেব যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। সব বড়িগুলোই আমি থালায় দিয়ে নিয়েছি। এবার রোদ্দুরে দিয়ে আসবো শুকিয়ে নেওয়ার জন্য। মটর ডালের মশলা বড়িগুলো আমি দুদিন রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়ে নিয়েছি। সুন্দর এবার থালা থেকে উঠে যাচ্ছে সব বড়িগুলো। এইভাবে আমার মশলা বড়িগুলো তৈরি হয়ে গেল। এই মশলা বড়ি দিয়ে তরকারি খেতে খুবই অসাধারণ সুন্দর টেস্ট হয়। আপনারাও তৈরি করে দেখতে পারেন। মশলা বড়িগুলো আমার রেডি হয়ে গেছে। আমার এই বড়ি তৈরির পদ্ধতিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।